1/2 যেমন আছে আমরা রেখে দিলাম, থার্ড ব্র্যাকেটও রেখে দিলাম। 11তম পদ বলতে কি না, এখানে আমাদের 11 নম্বর পদ কোনটা আছে, বা পদ বলতে সংখ্যা 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11 মানে আমরা 8 সংখ্যাটাকে পাচ্ছি।
Guide and support math education ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে থাকছে দশম শ্রেণীর কষে দেখি 26.2 এর রাশি বিজ্ঞানের মধ্যমা নির্ণয়ের অঙ্ক। আজকে ক্লাসে আমি চারের দাগের অঙ্কটা করাবো। আজকে ক্লাসটা যদি তোমরা ভালোভাবে ফলো করো, অবশ্যই যে কোনো মধ্যমা নির্ণয়ের অঙ্ক তোমরা ক্লিয়ারলি করতে পারবে। দেখো ক্লাস 10-এর কষে দেখি 26.2 এর চারের দাগের অঙ্ক আছে। আজ আমাদের পাড়ার ক্রিকেট খেলায় আমাদের স্কোর হলো, যে ছকটা আমাদের দেওয়া আছে এই ছক থেকে ক্রিকেট খেলায় আমাদের স্কোরের মধ্যমা নির্ণয় করি।
তাহলে ক্লাস 10-এর কষে দেখি 26.2 এর আজকের ক্লাসে চারের দাগের অঙ্ক, মধ্যমা নির্ণয়ের অঙ্ক। আমাদের এই যে স্কোরটা দেওয়া আছে, এই স্কোর থেকে বা এই ছক থেকে আমরা আজকের ক্লাসে মধ্যমা নির্ণয় শিখব। এর জন্য প্রথমেই লিখব যে মানের ঊর্ধ্বক্রমে স্কোর, মানে স্কোরটাকে আমরা মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে নেব। দেখো এখানে 7 আছে, 9 আছে, 10 আছে, 11 আছে, 8 আছে, 6 আছে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি যে সবচেয়ে ছোট সংখ্যা আছে 6, এখানে 6 আছে, এখানে 6 আছে। তাহলে আমরা সেইগুলো ছোট থেকে বড় সংখ্যাগুলোকে প্রথমে সাজিয়ে নেব। তাহলে 6 কটা আছে আমাদের? দেখো এখানে একটা আছে, এই একটা, এই একটা, তার মানে মোট তিনটে 6 আছে। তাহলে 6, 6। এরপরে আমাদের 7 সংখ্যা আছে, দেখো 1 2 3 4 5, 5টা। তাহলে পরপর 5টা 7 আমরা লিখে নেব। 2 3 4 5। এরপরের সংখ্যা আছে 8। দেখো কটা আছে, 1 2 3 4 5, 8 ও 5টা আছে। তাহলে 8, 8, 8, 8, 8, তাহলে 5টা 8 আমাদের হয়ে গেল। 8-এর পরের সংখ্যা আছে 9। 9 কটা আছে? 1 2 3 4 5, 9 ও 5টা আছে। তাহলে 9, 9, 9, 9, দেখো এখানে 5টা 9 লেখা হয়েছে। 9-এর পরে আমাদের সংখ্যা আছে 10। 10 কটা আছে? না 1 2। 10 আছে আমাদের দুটো, তাহলে 10, 10। এরপরে 11 আছে, 11 দুটো আছে, তাহলে 11, 11। এখানে এই ছক থেকে আমরা দেখতে পাবো যে মোট এখানে 22টা সংখ্যা আছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11 দুগুণে 22টা। এখানে আমরা 22টা সংখ্যা পেয়েছি কি দেখে নেব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22। তাহলে 22টা সংখ্যা পেয়েছি। এই 22 মানে আমরা এটাকে লিখব এন, এন সমান 22। এই যে 22 সংখ্যাটা আমরা পেয়েছি, 22 সংখ্যাটা কি সংখ্যা না জোড় সংখ্যা বা যুগ্ম সংখ্যা, তাহলে এখানে আমরা লিখব যুগ্ম। এই যুগ্ম সংখ্যার জন্য আমাদের মধ্যমা নির্ণয়ের একটা সূত্র আছে। আবার যদি এই এন সংখ্যাটা যদি অযুগ্ম সংখ্যা হয় বা বিজোড় সংখ্যা হয়, তখন আমাদের মধ্যমা নির্ণয়ের সূত্র কিন্তু অন্য হবে। তাহলে এর থেকে আমরা মধ্যমা নির্ণয় করব যে নির্ণেয় মধ্যমা। দেখো এই যুগ্ম সংখ্যার ভিত্তিতে আমাদের মধ্যমা নির্ণয়ের সূত্র হবে 1/2 n ভাগ 2 তম পদ প্লাস n ভাগ 2 প্লাস 1 তম পদ। এখানে এটা আমরা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে দেব, কারণ এনকে 2 দিয়ে ভাগ করে তার সঙ্গে এক যোগ হচ্ছে, আর এই পুরোটা দেব থার্ড ব্র্যাকেট সমান 1/2 থার্ড ব্র্যাকেট যেমন আছে রেখে দেব। এন এর মান আমাদের কত হয়েছে 22, এন বলতে এই যে পুরো সংখ্যাটা, তাহলে 22 ভাগ 2 এটা ব্র্যাকেটের মধ্যে তম পদ প্লাস সেকেন্ড ব্র্যাকেট এন বলতে 22 ভাগ 2 ফার্স্ট ব্র্যাকেট প্লাস 1 তম পদ থার্ড ব্র্যাকেট আমরা দিয়ে দেব সমান 1/2 থার্ড ব্র্যাকেট আছে যেমন রেখে দেব, 22কে 2 দিয়ে ভাগ করলে 11, তাহলে এখানে আমরা 11 পেলাম, 11তম পদ প্লাস তার সঙ্গে এখানে আমাদের 22কে 2 দিয়ে ভাগ হবে, তাহলে 22কে 2 দিয়ে ভাগ করলে এখানে পাবো 11 প্লাস এখানে 1, তাহলে এটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে তম পদ সমান 1/2, এখানে থার্ড ব্র্যাকেটে 11তম পদ প্লাস 11 একে 12তম পদ, থার্ড ব্র্যাকেট ক্লোজ। দেখো 1/2 যেমন আছে আমরা রেখে দিলাম, থার্ড ব্র্যাকেটও রেখে দিলাম। 11তম পদ বলতে কি না, এখানে আমাদের 11 নম্বর পদ কোনটা আছে, বা পদ বলতে সংখ্যা 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11 মানে আমরা 8 সংখ্যাটাকে পাচ্ছি, তাহলে 11তম পদ বলতে এখানে 8 প্লাস 12তম পদ, 12 বলতে তার পরেরটা, তাহলে পরের সংখ্যাও আমরা দেখতে পাচ্ছি 8 আছে, তাহলে এখানে 8, থার্ড ব্র্যাকেট ক্লোজ। তাহলে 1/2 এখানে ব্র্যাকেট তুললে ইন্টু হবে, আর 8 আর 8 যোগ করলে এখানে পাবো 16, 16কে 2 দিয়ে কাটলে এখানে পাবো 8। তার মানে এখানে আমরা যে মানটা পেলাম যে নির্ণেয় মধ্যমা কত না 8।
আশা করি আজকের ক্লাস থেকে রাশি বিজ্ঞানের মধ্যমা নির্ণয়ের অঙ্কটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। এমন সব অঙ্কের সহজ সরল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই guide and support চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।